Welcome back to your channel Paromar Prithibi-তে। আমরা সবাই সকাল সকাল বেরিয়ে গেছি, এখন বাজে সকাল 7টা। আমরা যাচ্ছি সিদ্ধিবিনায়ক, মহালক্ষ্মী এবং বোম্বা দেবীতে যাব আমার মেয়ের নামে পুজো দিতে। তো এখন ওখান থেকে পুজো দেওয়ার পরে আমরা যাব চিড়িয়াখানায়। দেখতে থাকো, সঙ্গে থেকো।
বছরের প্রথম দিনটা যে এইভাবে শুরু হবে আমি ভাবতে পারিনি। আমার পুচকু পার্টনার, বাবা, মা, ভাই আর ছোট্ট ননদ যে আমরা একসাথে বেরিয়েছি, খুব আনন্দ হচ্ছে আজকে। আমাদের বাড়ির এখান থেকেই বাস ছাড়ে। এখন আমরা বাসে উঠে যাব কুর্লা পর্যন্ত।
বাস আছে দাঁড়িয়ে, বাস আছে দাঁড়িয়ে। হ্যাঁ।
ওখানে জায়গা নেই।
আচ্ছা, ওই ছোটা হাতিটা তুমি ছিলে? তুমি ছিলে। আচ্ছা, তারপর? হ্যাঁ, ছোটা হাতির সঙ্গে আর একটা লম্বা হাতিও ছিল।
এখন কাকা ভাইজির গল্প হচ্ছে, বেড়াল, কুকুর, হাতির সব গল্প হচ্ছে এখন।
ছোটা হাতি আর লম্বা হাতি আমরা দুজনে। হ্যাঁ, আচ্ছা, ছোটা হাতি আর লম্বা হাতি হাঁটছিল একদিন, হাঁটতে হাঁটতে ওই দুজন বন্ধুরা দেখতে পেয়েছে। তারপর? তারপর? পুপু নয়, পুপু নয়। ছোটা হাতি ওই লম্বা হাতির কোলে উঠে বসেছিল। কিন্তু লম্বা হাতিটা খুব বদমাশ ছিল।
আমাদের বাস চলে এসছে 377। চলে আসো, বাস এসে গেছে। তো বাস চলে এসছে, এবার আমরা বাসে উঠে পড়বো।
আমরা সবাই বাসে উঠে পড়েছি। বাস ছেড়ে দিয়েছে লালু ভাই থেকে। সকালবেলায় আমরা সিট পেয়ে গেছি, ফাঁকাই ছিল বাস। এটা আমাদের বাড়ির পাশেই সার্কেল, খুব সুন্দরভাবে সাজিয়েছে এই সার্কেলটা, একটা গার্ডেন তৈরি করে দিয়েছে সবাইয়ের বসার জন্য।
আমি সৃষ্টি সবার প্রথমে, আর এই আমার মা আর দেবাশিস একসাথে বসে। কি দেখছো তুমি? কি গো, তুমি গাড়ি দেখতে পাচ্ছ? এই যে সৃষ্টি গলা উঁচু করে বসে আছে। কেমন লাগছে সৃষ্টি তোমার? জোরে বলো, শুনতে পাচ্ছি না। ভালো লাগছে? চল, আরো ভালো লাগছে। আমরা এসে গেছি কুর্লা স্টেশনে। এখান থেকে এবার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে দাদরে যাব।
দাঁড়াও, বাসটা যাবে।
আমরা নেমে গেছি বাস থেকে, এবারে স্টেশনের দিকে যাচ্ছি। এখান থেকে ট্রেন ধরবো। এইটা হচ্ছে কুর্লা স্টেশন। চলো তোমাদের একটু দেখাচ্ছি। ও বেশ দিব্যি ঘুমিয়েই যাচ্ছে, একবার ঘাড়ে একবার কোলে, মা ঠাকমার কোলে বেশ ভালোই ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। জার্নিটা খুব ভালোই হচ্ছে। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে 6 নম্বরে, এই জন্য তাড়াতাড়ি করে একটু যাচ্ছি আমরা, যাতে ট্রেনটা পাই।
ট্রেনে ওঠা 2 মিনিট পরেই ট্রেন ছেড়ে দিয়েছে। কুর্লার পর দুটো স্টেশন, তারপরে দাদর। কুর্লার পর সায়ন, মাটুঙ্গা, দাদর। আমরা ওখানেই নামবো।
আমরা এখন ট্রেন থেকে নেমে দাদর মার্কেটে এইখানটা দাঁড়িয়ে আছি। এখান থেকেই বাস ছাড়বে। আর প্রচুর লাইন পড়েছে, এই সামনে পুরোটাই লাইন। ঘন ঘন বাস আছে, তো বাসে উঠলেই আমরা 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব সিদ্ধিবিনায়ক।
বাসে ওঠার জন্য নতুন একটা নিয়ম দেখলাম, এখানে দুটো লাইন পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাঁদিকের লাইনটা হচ্ছে যারা দাঁড়িয়ে যাবে তাদের জন্য, আর ডান দিকে যে লাইনটা যারা বসে যেতে চায় তাদের জন্য।
না বসার জায়গা পেলে উঠবে না। ওর ঘুম পেয়েছে, ওর ডিস্টার্ব করিস না।
नहीं, वो लोग बैठेंगे, हम लोग खड़े।
এই কদিন রিহার্সালে যেতাম না, এই একবারে বাসে গেছিলাম। এটা অন্যদিকের লাইন, এটা এই শেয়ার ট্যাক্সি লাইন না। নাকরদোলনা, পায়রাদের নাকরদোলনা।
দাদর থেকে সিদ্ধিবিনায়কে আসতে গেলে প্রভা দেবী বাস স্টপেজে নামতে হবে। আমরা এখানে নেমে পড়লাম। এখান থেকে হাঁটা পথ 5 মিনিট লাগবে মন্দিরে পৌঁছাতে। রাস্তায় যেতে যেতেই এই কাগজের ঘুরুনি দেখতে পেলাম। অনেক দিন পর সেই ছোটবেলার কথা মনে পড়লো।
অনেকটাই লাইন পড়েছে।
আচ্ছা, তোমাদেরও মনে পড়ে সেই ছোটবেলায় কাগজের ঘুরুনি নিয়ে খেলার কথা? যাই হোক, মন্দিরে পৌঁছানোর লাইনে আমরা এখন চলে এসেছি। অনেক লম্বা লাইন পড়েছে। প্রথমে ভেবেছিলাম এই একটাই লাইন হয়তো মন্দির পর্যন্ত যাবে, কিন্তু পরে যখন ভিতরে এসে দেখলাম এ তো পুরো সমুদ্র। এই সমুদ্র পার করলাম আমরা 2 ঘন্টায়। ভিতরে এসে আমরা আলাদা হয়ে গিয়েছি, কারণ পুরুষদের লাইন আলাদা আর মহিলাদের লাইন আলাদা। 1 জানুয়ারির জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। এর আগে আমি অনেকবার এসেছি, কিন্তু এত ভিড় আমি কখনো দেখিনি।
হ্যাঁ চলো, এই একসাথে আসছি।
মঙ্গলমূর্তি।
আমরা দর্শন করে এখন বেরিয়ে যাচ্ছি। বাবা, দেবাশিস আর আমার পার্টনার এখনো ওই মাঠটাতে আছে, এখনো প্রচুর লাইন এখনো ভেতরে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সামনের দিকে, বাইরে গিয়ে ওদের সাথে মিট করব। এখানে বসিয়ে মেয়েকে একটু খাইয়ে নিলাম। তো চলো সঙ্গে থেকো। আর মহালক্ষ্মীতে যাওয়া হবে কিনা এখনো বলতে পারছি না, এখনই বাজে 12টা বাজতে যায়। এখন যদি মহালক্ষ্মীতে যাই তাহলে ওখানেও আজকে ভিড় হবে, কেননা আজকে 1 জানুয়ারি যেহেতু ভিড় তো হবেই সব জায়গাতে। হ্যাঁ, তো দেখা হচ্ছে আবার পরে, আসছি।
বাবারা দর্শন করে চলে এসেছে। এখন বাজে প্রায় 1:30, অনেকটা বেলা হয়ে গিয়েছে, এই জন্য আর কোথাও যাব না পুজো দিতে, কারণ মেয়েকে নিয়ে আর সাহস পেলাম না কোথাও যাওয়ার, কেননা ও তো অনেক ছোট। অন্য সময় যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। আর বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।